গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচিয়েছ প্রাণ, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, তাই তো তুমি দিলে আমায় নয়ন ভরা আলো গো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। কত কো দেখি আলোবিহীন, কত কো দেখি চক্ষুবিহীন, এ কি তোমার শান গো মাওলা, এ কি তোমার শান ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। কার আদেশে বায়ু চলে, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে বায়ু চলে, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে গাছে গাছে ফুল ধরে, ফল ঝরে? যেদিকে তাকাই তোমারই মহিমা দেখি যে বিদ্যমান, ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। কার আদেশে দিন চলে যায় আধার নামে রাতে, কার আদেশে রাত চলে যায় জোনাক জ্বলে দিনে। মহাবিশ্বের চালক পালক তুমি, উড়ুক তোমার জয় নিশান, ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান।
শ্রদ্ধেয় সম্মানিত আজকে জুমার মুসাল্লিয়ান কেরাম, সমস্ত প্রশংসা সে মহান স্রষ্টার জন্য, যে মহান স্রষ্টা আমাদেরকে সর্বে সেরা করে সৃষ্টি করেছেন, তাই তিনার প্রশংসা করি। সকলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিপ্লবী সামাজিক নেতা, বিশ্বশান্তির অগ্রনায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করতে চাই, তার নাম হচ্ছে সালাম প্রচলন। অর্থাৎ আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি বিষয় আলোচনা করতে চাই, যে বিষয়টি আপনার, আপনার পরিবারের, সমাজের খুবই উন্নয়নমূলক এবং গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হচ্ছে সালাম প্রচলন। সালাম প্রচলন করলে মানুষের অন্তর পরিষ্কার হয়, অন্তর থেকে ঘৃণা, হিংসা, অহংকার পতন হয়ে যায়। তার পাশাপাশি এক অপরের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে। সালাম প্রচলন এমন একটি বিষয়, যে বিষয়ের মাধ্যমে মানুষের মান সম্মান, মানুষের ইজ্জত বৃদ্ধি পায়। তার পাশাপাশি মানুষ তার মৃত্যুকালীন শেষ পর্যন্ত সে মানুষটা তার জীবনটাকে অতিবাহিত করে শান্তিতে, নিরাপদে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে তুলে ধরছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। হে মুমিনগণ, তোমরা নিজ গৃহ ব্যতীত অন্য কারো গৃহে হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে মুমিনগণ, তোমরা নিজ গৃহ, নিজ বাড়ি ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি এবং সালাম না দিয়ে লা তাদখুলু, তোমরা কারো বাড়িতে প্রবেশ করো না। জালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম হবে। লাআল্লাকুম তাযাক্কারুন, সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে আহ্বান করে বললেন, হে মুমিনেরা, তোমরা নিজ বাড়ি ব্যতীত অন্য বাড়িতে যদি তোমরা প্রবেশ করতে চাও, তাহলে সেই বাড়ির গৃহবাসীদেরকে আগে তোমরা সালাম প্রদান করবে, অনুমতি চাইবে, সালাম প্রদান করবে যে আমি কি আপনার বাড়িতে আসতে পারি। সালাম দেবে, একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম প্রদান করবে। যদি সালামের উত্তর দেই অথবা তারপরে তার কাছে অনুমতি চাইবে। যদি সে বাড়িতে প্রবেশ হওয়ার অনুমতি দেয়, তাহলে আপনি সে বাড়িতে প্রবেশ হতে পারবেন, নচেত না। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, লা তাদখুলু, খবরদার, তোমরা সে বাড়িতে প্রবেশ করবে না যে বাড়িতে সালাম প্রদান করার আগে এবং অনুমতি না চেয়ে তোমরা যদি সে বাড়িতে প্রবেশ করতে চাও, তাহলে সে বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ হতে নিষেধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন যে ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতি ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যখন তোমরা কারো কাছ থেকে অভিবাদন সালাম প্রাপ্ত হও, তখন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তখন তোমরাও কি করবে? শ্রেষ্ঠ বাক্য দ্বারা উত্তর জানাবে, সালাম প্রদান করবে, অথবা ওই লোকটা যেই পদ্ধতিতে সালাম দিয়েছে সেটাই তাকে ফেরত দিয়ে দিবে। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সর্ববিষয়ে হিসাব গ্রহণকারী। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলছেন, হে মানুষেরা, যখন তোমরা কারো কাছ থেকে সালাম প্রাপ্ত হবে তখন তাকে শ্রেষ্ঠ ভাষায় সালাম প্রদান করবে, অথবা সেই লোকটা যেই ভাষায় সালাম প্রদান করেছে, যেই বাক্যে সালাম প্রদান করেছে সেটা তাকে ফেরত পাঠাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসটি বর্ণনা করছেন হাজরত আব্দুল্লাহ ইবনু আমর, তিনি বলছেন যে এক সময় এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুল ইসলামি খায়র, ইসলাম ধর্মে কোন কাজটি উত্তম, ইসলাম ধর্মে কোন কাজটি করা ভালো, কোন কাজটি করা গুড? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুতইমুত তুআম, ইসলাম ধর্মে উত্তম কাজ হলো অভুক্তকে খাবার খাওয়ানো। সমাজে অথবা আশেপাশে যেগুলো গরিব মানুষ বেচারা খেতে পায় না, তাদেরকে খাবার খাওয়ানো, এটা হচ্ছে ইসলাম ধর্মের সবচেয়ে উত্তম কাজ। নাম্বার 2, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অথবা অপরিচিত ব্যক্তিকে সালাম প্রদান করা। আমাদের সমাজে কি হয়, আমরা যে মানুষটাকে চিনি তাকেই সালাম প্রদান করি, আসসালামু আলাইকুম। যাকে চিনি না তাকে আমরা সালাম দিই না, এটা ঠিক নয়। ইসলাম ধর্মে আদব বৈশিষ্ট্য হচ্ছে যে যাকে চিনো অথবা যাকে চিনো না, উভয় ব্যক্তিকে সালাম প্রদান করবে। ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অথবা অপরিচিত ব্যক্তিকে সালাম প্রদান করবে। এটা ইসলাম ধর্মে দ্বিতীয় উত্তম কাজ। চলে আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, একজন মুমিনের উপরে অপর মুমিনের ছয়টি হক। একজন মুমিন রয়েছে, সে মুমিনটার উপর অপর মুমিনের কয়টি হক? ছয়টি হক। নাম্বার 1, ইয়াউদুহু ইজা মারিজা, যখন সেই মুমিন ব্যক্তি অসুখ হবে, সেই অসুখ মুমিন ব্যক্তির শুশ্রূষা করা, তাকে দেখতে যাওয়া, এটা হচ্ছে তার হক। তার হক রয়েছে কাদের ওপর? অন্যান্য মুমিনদের ওপর। কি হক? যখন একটা মুমিন অসুখ হয়ে গেল, অন্য মুমিনদের দায়িত্ব হচ্ছে তাকে দেখতে যাওয়া। সেটা আমরা প্রায় মানুষ করে থাকি এবং প্রায় মানুষ করে থাকি না। কিন্তু জেনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিল মুমিনে আলাল মুমিনে সিত্তু খিসাল, একজন মুমিনের ওপর অপর মুমিনের ছয়টি হক। তার মধ্যে প্রথম নম্বর যেটি হলো ইয়াউদুহু ইজা মারিজা, যখন কোনো মুমিন অসুখ হলে অপর মুমিনের দায়িত্ব হলো তাকে দেখতে যাওয়া, শুশ্রূষা করা এবং সেখানে গিয়ে তার জন্য শেফার, রোগ যেন আরোগ্য হয় সেগুলো দোয়া পাঠ করা। এটা হচ্ছে একজন মুমিনের অধিকার, হক। নাম্বার 2, ওয়ায়াশহাদুহু ইজা মাতা, যখন কোনো মুমিন মারা যাবে, অপর মুমিনের দায়িত্ব হলো তার সে যে মুমিন মারা গিয়েছে তার কাফনে দাফনে উপস্থিত হওয়া। তাহলে ওয়াশহাদুহু ইজা মাতা। নাম্বার 3, ওয়ায়ুজিবুহু ইজা দাহু, যখন কোনো মুমিন অপর মুমিনকে দাওয়াত দিবে, ইনভাইট করবে, তখন সে মুমিনটার দায়িত্ব হলো তার ইনভাইটকে কবুল করা, তার দাওয়াতকে গ্রহণ করা। নাম্বার 4, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, একজন মুমিনের অধিকার হচ্ছে অপর মুমিনের ওপর কি, যখন তার সাথে সাক্ষাৎ হবে, কোনো মুমিনের সাথে কোনো মুমিনের সাক্ষাৎ হলো, উচিত হবে সালাম প্রদান করা। এটা হচ্ছে একজন মুমিনের ওপর অপর মুমিনের যে ছয়টি হক, তার মধ্যে 4 নম্বর হলো যে ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখন সাক্ষাৎ হবে কোনো মুমিনের সাথে তখন উচিত হবে সালাম প্রদান করা। নাম্বার 5, ওয়ায়ুসাম্মিতুহু ইজা আতাসা, যখন কোনো মুমিন হাঁচি দিল, তো হাঁচি দিলে সাথে সাথে অপর মুমিনের দায়িত্ব হলো, ডিউটি হলো যে ইজা ওয়ায়ুসাম্মিতুহু, অপর মুমিনের দায়িত্ব হলো যে কোনো মুমিন হাঁচি দিল, অপর মুমিনের দায়িত্ব হলো ইয়ারহামাকাল্লাহ বলে হাঁচির উত্তর দেওয়া। তাহলে যে হাঁচি দিল সেই ব্যক্তি ধরলেন পড়লো আলহামদুলিল্লাহ, যে হাঁচি শুনলো তার পাশে রয়েছে ওই মুমিনের দায়িত্ব হলো ইয়ারহামাকাল্লাহ বলা। তারপরে সে আবার যে হাঁচি দিয়েছিল সে আবার বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ মা বালাকুম। যাই হোক, তাহলে একজন মুমিনের দায়িত্ব হলো, কর্তব্য হলো কি, যখন কোনো মুমিনকে হাঁচি দিতে দেখবে তখন বলবে ইয়ারহামাকাল্লাহ। নাম্বার 6, ওয়ায়ানসাহু লাহু ইজা গাবা আও শাহিদা, উপস্থিত বা অনুপস্থিত কোনো মুমিন উপস্থিত রয়েছে, সামনে আমান রয়েছে, আমি তার জন্য কল্যাণ কামনা করলাম, আল্লাহ তোমার অসুখ বিসুখকে দূর করুক, আল্লাহ তোমাকে ভালো রাখুক, ভালো কথা, এটা ডাইরেক্টলি বললাম। তবে একজন মুমিনের কর্তব্য হলো ডাইরেক্টলি এবং ইনডাইরেক্ট, উপস্থিত অনুপস্থিত, সদা সর্বদা ওই মুমিনের জন্য কল্যাণ কামনা করা। আল্লাহ তুমি তাকে ভালো রাখিও, আল্লাহ তুমি তার শরীরটাকে সুস্থ রাখিও, এটা কল্যাণ কামনা করছি হে পরওয়ারদিগার। এভাবে প্রত্যেকটা মুমিনের জন্য কল্যাণমূলক দোয়া করা, এটা হচ্ছে একজন মুমিনের অধিকার। তাহলে যেটি বিষয় যে একজন মুমিনের ওপর অপর মুমিনের যে 6টি হক রয়েছে, তার মধ্যে 4 নম্বর কি বললাম, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখন কোনো মুমিনের সাথে সাক্ষাৎ হবে দায়িত্ব হলো, কর্তব্য হলো সে মুমিনটার সালাম প্রদান করা। তাহলে আমরা সালাম প্রদান করব এবং এটা দায়িত্ব, কর্তব্য, এটা হচ্ছে সে মুমিনের অধিকার সালাম পাওয়ার। এবার চলে আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটা হাদিস। হাদিসটি বর্ণনা করছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ হতে পারো না, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারো না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান না নিয়ে আসো।
লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু। নবীজি বলছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ হতে পারো না, জান্নাতে প্রবেশ করতে পারো না। শুধু নামাজ পড়ে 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 আমি সাজদা দিয়ে দিয়ে ঠুকে দিলাম, দাগ বসিয়ে দিয়েছি, কপালে ঘরটা পড়ে গিয়েছে। লা তাদখুলুন, জান্নাতে প্রবেশ হতে পারো না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর প্রতি ঈমান না নিয়ে আসো, যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান না গ্রহণ করো। এবং ওয়ালা তুমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারো না যতক্ষণ পর্যন্ত হাত্তা তাহাব্বু, তোমরা অপর মুমিনকে ভালোবাসো। যতক্ষণ পর্যন্ত তোমার বৈশিষ্ট্য না হবে, তুমি কাউকে মুসলমানকে ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার নয়, পূর্ণ ইমানদার নয়, নয়, নয়। নবীজি বলছেন, ইমানদার হতে গেলে জান্নাত পাওয়া যাবে। তো ইমানদার হতে গেলে করণীয় কি? কাজ হলো মানুষকে ভালোবাসতে হবে। আজকে কোথায়? আজকে সেটা কোথায়? আমি আমার জন্য পছন্দ করলাম, আমার বাড়িটা একতলা হয়ে যাক, বিল্ডিং হয়ে যাক। আমি আমার বাড়ির আশেপাশে মানুষের একবারও খোঁজ খবর নিয়েছি? আমি আমারটাকে ভাবলাম, আমারটাকে আমি পছন্দ করলাম, আজকে আমার সম্পত্তি 20 বিঘা সম্পত্তি হয়ে যাক, তবে বাড়ির আশেপাশে যেগুলো মানুষ রয়েছে, বেচারাগুলো খেতে পায় না, তাদের কি একবারও খোঁজ খবর নিয়েছি? নিইনি। তাহলে লা তাদখুলুন, জান্নাত যাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। আমি এ কথা বলিনি, নবীজি বলছেন লা তাদখুলুন, জান্নাতে প্রবেশ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ঈমান না নিয়ে আসবে। এমন ঈমান হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা তাহাব্বু, মানুষকে না ভালোবাসবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওলা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলে দেব না যে কাজটা করলেই তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে? অবশ্যই বলবো। সে কাজটা কি? আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে সালাম প্রচলন করো, সালাম প্রচলন করো, ভালোবাসা বৃদ্ধি পাবে। আর যখনই ভালোবাসা বৃদ্ধি পাবে পূর্ণ ইমানদার হবে, আর যখনই পূর্ণ ইমানদার হবে জান্নাতে প্রবেশ হয়ে যাবে। তাহলে আমাদের করণীয় কি? বেশি বেশি করে সালাম প্রচলন করা, বেশি বেশি করে সালাম প্রচলন করা। আমাদের সমাজে রয়েছে উদাহরণস্বরূপ যে মৌলবীরাই আমাদেরকে সালাম দিবে, মুলবিরাই সালাম দিবে। উদাহরণস্বরূপ, গ্রামের সর্দার মোড়ল বসে রয়েছেন না, গ্রামের সর্দার মোড়ল রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, ইমাম সাহেব বসে রয়েছেন। এইবার দায়িত্ব হলো কি, গ্রামের সর্দার মোড়ল ইমামকে সালাম দেবে। কেন? নবীজির হাদিস পড়ে আসছে, এটা হলো দায়িত্ব। কিন্তু তাদের আশা ছিল যে না, আমরা তো গ্রামের ইমাম, আমরা তো গ্রামের সর্দার আর মোড়ল, আমরা কেন সালাম দিব, মৌলভী সাহেব সালাম দিবে। কোনো কারণবশত মৌলভী সাহেব সালাম দেয়নি। তারপরে জুমায় উঠে বলছে যে মৌলভী সাহেবের কি ভুল কাজ করলাম যে আমাদেরকে সালামই দিল না, সালামই দিল না। তো ইসলাম ধর্মে আদব, সালাম দেওয়ার পদ্ধতি কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও শিখিয়ে দিয়েছেন। কি নবীজি বলছেন, ইউসাল্লিমু সাগীরু ইউসাল্লিমু রাকিবু আলাল মাশি, আরোহী ব্যক্তি সালাম প্রদান করবে পথব্রজ ব্যক্তিকে। অর্থাৎ আরোহী ব্যক্তি সালাম প্রদান করবে হেঁটে যাওয়া মানুষটাকে। আরোহী ব্যক্তি কারা? আমি মোটর সাইকেল নিয়ে যাচ্ছি, একজন চলে যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, আমার দায়িত্ব হবে হেঁটে যাওয়া মানুষটাকে সালাম দেওয়া। আমি সাইকেল নিয়ে যাচ্ছি, একজন ব্যক্তি হেঁটে যাচ্ছেন, দায়িত্ব হলো যে সাইকেল নিয়ে যাচ্ছে সে লোকটার দায়িত্ব হেঁটে যাওয়া মানুষটাকে সালাম প্রদান করা। নাম্বার 2, ওয়াল মাশি আলাল কায়েদ, যে ব্যক্তি হেঁটে যাচ্ছে সেই লোকটার দায়িত্ব হলো বসে থাকা মানুষকে সালাম প্রদান করা। আমি হেঁটে চলে যাচ্ছি, রাস্তা ধারে কেউ চেয়ার নিয়ে বসে রয়েছে, সেখানে দায়িত্ব হলো হেঁটে চলা মানুষটার বসা মানুষটাকে সালাম প্রদান করা। এবং নবীজি অন্য হাদিসে বলছেন, ইউসাল্লিমু সাগীরু আলাল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম প্রদান করবে। অন্য একটা হাদিসে রয়েছে, ওয়াল কালিলু আলাল কাসীর, কম সংখ্যক মানুষেরা বেশি সংখ্যক মানুষকে সালাম প্রদান করবে। উদাহরণস্বরূপ, দক্ষিণ দিক থেকে একটা দল চলে আসছে হাঁটতে হাঁটতে, আর উত্তর দিক থেকে একটা দল চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। তবে উত্তর দিকের লোকের সংখ্যা কম, দক্ষিণ সংখ্যা লোকের বেশি। সালাম প্রদান করবে কারা? ওরাও হেঁটে আসছে, এরাও হেঁটে আসছে। সালাম প্রদান করবে কম সংখ্যক মানুষেরা বেশি সংখ্যক মানুষকে। এবং অন্য হাদিসে যেটা বললাম, ছোটরা সালাম করবে বড়দেরকে। এবার বড়রা তো মনে মনে ভেবে নিলেন, তাহলে তো আমরা বিন্দাস হয়ে গেলাম, ছোটরাই আমাদেরকে সালাম প্রদান করবে। জি না, আদব, বৈশিষ্ট্য, বাচ্চাদের বৈশিষ্ট্য শেখাতে গেলে বয়স্ক মানুষকে যাদের বয়স বেশি রয়েছে তাদেরকে সব সময় অ্যাটেনশন থাকা উচিত যে আমাকে দেখে তো বাচ্চারা শিখবে, তাহলে আমার করণীয় কি? ছোট বাচ্চাদের সালাম দাও। রাস্তাতে চলে যাচ্ছি, ছোট বাচ্চা হয়ে যায় আসসালামু আলাইকুম, বাচ্চাটা শিখলো যে সালাম দিতে হয়। তাহলে বড়দেরকে সদা সর্বদা অ্যাটেনশন থাকতে হবে, তাহলে তো হবে, তাহলে তো সমাজ উন্নতি হবে। আপনি মনে মনে ভাবছেন আমি তো ছোট ছেলের বাপ, ও তো বাচ্চা, তাহলে ওকে আমাকে সালাম দিতে হবে। জি না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখুন নবীজির বৈশিষ্ট্য কী ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এক সময় মাররা আলা গিলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা থেকে চলে যাচ্ছেন, তো চলতে চলতে ফাসাল্লামা আলাইহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাচ্চাদেরকে সালাম প্রদান করলেন। তাহলে বোঝা গেল যে ছোট বাচ্চারাকেও বয়স্ক মানুষদের উচিত হবে সালাম প্রদান করা। এবং আমরা রাস্তায় বসে থাকি অধিকাংশ মানুষ, তো রাস্তায় বসে থাকতে গেলে সচেতন থাকতে হবে। খালি শুধু রাস্তায় বসে থাকলে হবে না, রাস্তায় বসে থাকতে গেলে রাস্তার হক আদায় করতে হবে। আপনি বলবেন মাওলানা সাহেব রাস্তার ফের কি হক রয়েছে? হক রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুম ওয়াল জুলুসা বিতরকাত, হে আমার উম্মতিরা, তোমরা রাস্তার উপর বসা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। তখন সাহাবীরা বলছেন যে মালানা মিন মাজালিসানা বুদ্দুন নাতাহাদ্দাসু ফিহা, রাস্তার উপর বসা থেকে তো আমাদের কোনো উপায় নেই, আমরা তো রাস্তায় বসে গল্প গুজব করে আমাদের কথাগুলোকে সারি। তখন নবীজি বললেন ফাইজা আবাইতুম ইল্লাল মাজলিসা, তোমাদেরকে যদি রাস্তায় বসতেই হয় তাহলে শোনো, ফায়াতু তারিকা হাক্কা, রাস্তার হক আদায় করে দাও। ওমা হাক্কাহু তারিক, সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ রাস্তার হক কি? নবীজি বললেন রাস্তার হক হচ্ছে পাঁচটি। নাম্বার 1, গাজ্জুল বাসর, রাস্তায় বসে থাকবেন, চোখ দুটো থাকবে একবারে নিচু, চোখকে কন্ট্রোল করে থাকবেন। একটা মেয়ে হেঁটে চলে যাচ্ছে, আপনি তার দিকে ফেলফেলিয়ে তাকিয়ে রয়েছেন, চলবে না। রাস্তার হক হলো গাজ্জুল বাসার, চোখ দুটো নিচু থাকবে, কন্ট্রোল থাকবে। এবং ওয়াকাফুল আযা, মানুষদেরকে কষ্ট দেওয়া চলবে না। রাস্তায় বসে রয়েছেন আর কোনো মানুষ একটা ওকে এক থাপ্পড় লাগিয়ে দিলেন বা আর কিছু, কোনো মানুষকে রাস্তায় বসে থেকে কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। ওয়ারাদ্দুস সালাম, 3 নাম্বার হচ্ছে সালাম প্রদান করা। আপনাকে সালাম দিবে মানুষেরা, সদা সব অ্যাটেনশন থাকতে হবে, কেউ মনে হচ্ছে সালাম দিবে, যেহেতু আমি রাস্তায় বসে রয়েছি, একবার তাকিয়ে থাকতে হবে সালাম প্রদান। তার কারণ কি? সালাম দেওয়া হচ্ছে সুন্নাত, কিন্তু সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। সালাম দেওয়া সুন্নাত, কিন্তু সালামের জবাব দেওয়া কি? ওয়াজিব। কাজে অ্যাটেনশন থাকতে হবে। নাম্বার 4, ওয়াল আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ দিতে হবে। ওয়ান নাহি আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ করবে। এগুলো হচ্ছে রাস্তার হক। তাহলে অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি, হে পরওয়ারদিগার আলম, আমরা যেন সদা সর্বদা সালাম প্রচলন করতে পারি এবং এক অপরের সঙ্গে সুসম্পর্ক যাতে করে আমরা তুলতে পারি, তার তুমি ক্ষমতা দিও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল।